আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই খুব ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছের বারবিকিউ, তাও আবার গ্যাসের চুলায়। আমি এখানে তিনটা মাঝারো সাইজের তেলাপিয়া নিয়ে নিয়েছি। এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে খুব গভীরভাবে পিঠের অংশটা কেটে নিয়েছি। এটা খুব গভীরভাবেই কেটে নিতে হবে, তাহলে মশলাগুলো ভিতরে ভালোভাবে প্রবেশ করবে আর মাছটা খেতে খুবই ভালো লাগবে। তবে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মাঝখানের কাঁটাটা আবার কেটে না যায়। আর পেটের অংশ দিয়েও খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। কেটে পেটের সমস্ত ময়লা ভালোভাবে বের করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কেটে নেওয়ার পর লবণ দিয়ে আবারও একবার মাছগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই প্রসেসগুলো আমি ভিডিওতে দেখাইনি যাতে ভিডিওটা একটু শর্ট হয়। এবার বারবিকিউর জন্য মশলাটাকে রেডি করে নেব। মশলাটা রেডি করার জন্য নিয়ে নিচ্ছি একটি বাটি। বাটিতে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, দুই চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দুই চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। যেহেতু আমি এখানে তিনটা মাছ নিয়ে নিয়েছি, তিনটা মাছের গায়ে মশলাটা মাখিয়ে নিতে গেলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুনের পেস্ট, এক চামচ পরিমাণে জিরের পেস্ট আর হাফ চামচ পরিমাণে আদার পেস্ট, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তার সাথে এখানে দিয়ে দিব লেবুর রস। আমি এখানে একটা লেবু ব্যবহার করেছি। আমি লেবুর রসটাকে এই মশলাটার সঙ্গে ভালোভাবে নিংড়ে নিয়ে নিচ্ছি। লেবুর রসটা নিয়ে নিয়ে এই মশলাটাকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। পানি দিলে তাহলে মশলাটা মাছের গায়ে ভালোভাবে লাগতে চাইবে না। আর তেলটাও এখানে ব্যবহার করব না, তাহলেও মশলাটা মাছের গায়ে ভালোভাবে লাগানো যাবে না। এবার হাতে মশলা নিয়ে মশলাটাকে মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে নিব। মাছের গায়ে যে কাটা কাটা অংশটা রয়েছে সেখানে ভালোভাবে মশলাটা প্রবেশ করিয়ে দিতে হবে, তাহলে বারবিকিউয়ের পর মাছের টেস্টটা অনেক ভালো আসবে। একটি সাইড মাখিয়ে নিয়ে অপর সাইডটাতেও আমি মশলাটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর কাটা অংশ অবশ্যই মশলাটাকে যতটা সম্ভব ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে। আর পেটের দিক দিয়েও আমি মশলাটা খুব সুন্দর করে ঢুকিয়ে ঢুকিয়ে মাছের গায়ে মশলাটা লাগিয়ে নেব। মাছের পেটের ভিতরে বেশি করে মশলা ঢুকিয়ে দিলে খুবই ভালো হয়। আর অর্থাৎ সমস্ত মাছেই মশলাটা খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর এভাবে মশলাটা মাখিয়ে মাছটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, তাহলে বারবিকিউটা অনেক ভালো হয়। ফিরে আসছি এক ঘন্টা পর। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটাকে পুরো প্যানে আমি ছড়িয়ে দিলাম।
তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে সে পর্যায়ে মাছটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে একসঙ্গে দুইটা মাছকে ভেজে নেব। মাছটা দেওয়ার পর চুলার আঁচ অবশ্যই লোতে রাখতে হবে। চুলার আঁচ লোতে রেখে সময় নিয়ে এটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। মাছ দেওয়ার পর যখন তেলটা আবার ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই গরম তেলটা আমি মাছের গায়ে দিয়ে দিচ্ছি, তাহলে উপরের অংশটাও খুব সুন্দর হবে। দুটোটা মাছের গায়ে তেলটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভেজে নেব। এই মাছটা বারবিকিউ করতে সময় প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো লেগে যাবে, কারণ চুলার আঁচ একদমই লোতে রেখে এটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এগুলোকে ভাজতে গেলে দেখা যাবে যে তাড়াতাড়ি কালারটা চলে আসবে, কিন্তু ভিতরের অংশটা সেরকমভাবে ভাজা হবে না। এতে বারবিকিউর সঠিক টেস্টটা পাওয়া যাবে না। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে যখন বোঝা যাবে যে মাছের একটি সাইড হয়ে এসেছে তখন মাছটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। তবে এই কাজটা খুবই সাবধানে করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। যদি মাছের নিচের সাইডটা ভালোভাবে ভাজা না হয় তাহলে আপনার এগুলো উল্টাতেও সমস্যা হবে, মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। তাই নিচের সাইডটা ভালোভাবে ভেজে নিয়ে তারপর মাছগুলোকে উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও ভেজে নিতে হবে। উল্টিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলের রেসিপিটি দেখতে এসে থাকেন অথবা আপনি পুরাতন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটিতেও অল দিয়ে রাখবেন, যাতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমি কিছুক্ষণ পর পর মাছগুলোকে চেক দিয়ে নিচ্ছি যাতে এগুলো আবার পুড়ে না যায়। আমার এই সাইডের মাছটা বেশি হয়ে গিয়েছে, তাই আমি মাছটাকে ওইদিকে সরিয়ে দিয়ে ওই দিকেরটা এদিকে এনে দিলাম, যাতে মাছটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। আর কমেন্ট করে জানিয়ে দিবেন যে মাছের বারবিকিউ আপনার কাছে কেমন লাগে। মাছের এই বারবিকিউ সঠিক টেস্টটা পেতে চাইলে অবশ্যই চুলার আঁচ একদমই লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে, না হলে এটা সঠিক টেস্ট কখনো পাওয়া যাবে না। আমার একটি মাছ ভাজা হয়ে এসেছে। এবার এই মাছটাকে আমি তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নিচ্ছি। এটাকে তুলে নেওয়ার সময় অবশ্যই খুবই সাবধানে তুলে নিতে হবে যাতে করে মাছটা ভেঙে না যায়। বাকি মাছটাকেও কড়াইয়ে দিয়ে দিলাম আর একইভাবে এটাকেও সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আমার দ্বিতীয় মাছটা হয়ে এসেছে, এটাকেও আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার এগুলোকে পরিবেশন করে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন মাছগুলোর কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আপনি যদি সময় নিয়ে সঠিক টিপসগুলো ফলো করে এভাবে মাছটা বারবিকিউ করে নেন তাহলে দেখা যাবে এটার টেস্টটা হবে সত্যি অসাধারণ। এবার এই মাছগুলোকে পরিবেশন করে নেব। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।